কে কোথায় আছেন, কেমন আছেন জানাবেন। আমিও আছি, ভালো আছি আল্লাহর রহমতে। আমি সৌদি আরব থেকে বলছি। যে কথাগুলো বলার জন্যেই লাইভে আসলাম। মেসেজ করলে মেসেজ করবেন। সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে নির্বাচন, ডাকসু নির্বাচন। নির্বাচন তো ঠিকই আছে, নির্বাচনের তো কোনো কোনো সমস্যা হয় নাই, নির্বাচনের সমস্যা হয় নাই। সমস্যা হচ্ছে আপনার সমস্যা হচ্ছে আপনার চরিত্র নিয়ে। চরিত্র তো আপনার ভালো না ভাই। চরিত্র যদি ঠিক না করেন তাহলে তো আপনার কোনো লাভ হবে না। চুরি বাটপারি ধান্দাবাজি করবেন আর আপনারে মানুষ ভোট দেবে, এইটা তো ভাই হবে না। চুরি বাটপারি ধান্দাবাজি করবেন, আপনাকে মানুষ ভোট দেবে, এইটা তো ভাই হয় না, হতে পারে নাকি? আপনি এক জায়গায় দাঁড়াবেন, শিবিরের একটা নেতাকে এক জায়গায় দাঁড়া করাবেন, দুইজনের দিকে মানুষ প্রশ্ন করবে দুইজনকে যে আপনি কি নামাজ পড়াতে পারবেন, আপনি কি জানাজা পড়াতে পারবেন, আপনি কি একজন কোনো একটা সালিশ বিচার করতে দিলে টাকা পয়সা ছাড়া কি আপনি পারবেন? আপনি পারবেন না। বিএনপির লোকটা তো পারবে না ভাই, বিএনপির লোকটা কোনোভাবেই পারবে না। তা আপনি যদি এই চরিত্র আপনার ঠিক না হয়, তা আপনার কাছে দেশ কিভাবে নিরাপদ? আপনার কাছে দেশ, জাতি, মানুষ কিভাবে নিরাপদ? আর আপনাকে কিভাবে মানুষ ভোট দেবে? এই একটা বছরে কোথায় চুরি নাই, বাটপারি নাই, চাঁদাবাজি নাই, ধান্দাবাজি নাই, কোথায়? আমিও বিএনপি করি, কই আমি তো এগুলো করি না। আমি তো আমার সংসার আমি ইনকাম করে খাই চালাই। কেন আপনারা পারেন না কেন? আপনারা কেন চাঁদাবাজি ধান্দাবাজি করে বেড়ান? আর আপনারা ভোট দিনই ডাকসুর নির্বাচনে, আর আপনি নির্বাচন বর্জন করবেন, আপনি বলবেন যে নির্বাচন সঠিক হয়নি, এগুলো বললে তো জনগণটা ধোকা দিলে পারে জনগণ মানবে না। আপনারা যে কি করেন এইগুলো মানুষ বুঝে ফেলিছে। আপনারা সংবিধান পরিবর্তন করতে দিলেন না। আপনারা শাহাবুদ্দিন চুপ্পুরে সরাতে দিলেন না, আপনারা ওয়াকারুজ্জামানরে সরাতে দিলেন না, আপনারা সংস্কার করতে দিলেন না, আপনারা নির্বাচন চান। তা নির্বাচনে দেখতেছেন না কি অবস্থা হচ্ছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি অবস্থা হইল, এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি অবস্থা হচ্ছে। আজ তিন দিন হয়ে গেল নির্বাচন, আপনার কয়জন লোক আছে? আপনার আট দশ হাজার ছেলে মেয়ে আছে, ছাত্র আছে, নির্বাচনের ফলাফল এখনো প্রকাশ করতে পারলেন না। তো এইটাই হচ্ছে সমস্যা। এইখান থেকে বেরিয়ে আসতে হবে। এইখান থেকে বেরিয়ে আসলেই সকল সমস্যার সমাধান হবে। আপনি এইখান থেকে যতদিন না বেরোতে পারবেন কোনো জায়গায় যে কোনো লাভ হবে না। আপনাকে আগে নিজে তওবা করতে হবে। তওবা করে সার্বভৌমত্বের মালিক আল্লাহ, বাংলাদেশের এই জমিন পুরো দুনিয়ার জমিনের মালিক আল্লাহ, এটা স্বীকার করতে হবে। এরপরে আপনার আল্লাহ রাসূলকে মানতে হবে। এরপরে আপনার দেশের ভিতরে নেতা আছে শেখ মুজিবুর রহমান, বেগম জিয়া, তারেক রহমান, তাদেরকে মানেন, কোনো সমস্যা নাই। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল ইনকাম করেন, হালাল খান, মানুষের আমানত রক্ষা করেন, তারপরে আপনি ক্ষমতায় আসতে পারবেন। এর আগে মানুষ আপনাকে ক্ষমতায় আসতে দেবে না। হাসিনার সেই জালিম জুলুমের সময় চলে গেছে, সেই জালিম জুলুমের দিন আর এখন নাই। এখন আপনি আর আগের মতন ওই রকম ক্ষমতায় এসে আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। কতটা উদাহরণ দেব, এই ভারতে গুজরাটে শুরু হয়ে গেছে, বিহারে শুরু হয়ে গেছে এই একই দশা। নেপালে দুই দিন আগে কি অবস্থা হয়েছে দেখছেন নাকি, পলায় চলে গেছে। আমাদের দেশে হাসিনা গেছেই গেছে, তার আগে শ্রীলঙ্কায় গেছে, এই কিছুদিন সপ্তাহখানিক আগে কিংবা দশ দিন হয়েছে ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পলায় চলে গেছে। আরো প্রায় বছর দুয়েক আগে নাইজেরিয়াতে পলায় চলে গেছে। তা আপনাকে কতগুলো প্রমাণ দেব? তো সমস্ত কিছু দেখেও যদি আপনি না শিখেন, আপনি যদি না বোঝেন, আপনি যদি কন যে আমি ক্ষমতায় যাব, ক্ষমতায় যাব, ক্ষমতায় যায় তো আপনিও ওইটা করবেন। তা ক্ষমতায় তো একজন ছিল, সে কি করছে জনগণ দেখছে না। তো এখন মানুষ চাই নতুন একটা কিছু। নতুন কিছুটা কি? সেটা হচ্ছে সংবিধান। এই পুরনো সংবিধান এটা অচল হয়ে গেছে, এই পুরনো সংবিধান এটা অচল হয়ে গেছে। এই সংবিধানটা পাল্টে ফেলে দিতে হবে। এটা আমাদের আল্লাহর নবীর কিংবা আল্লাহর হাদিস কিংবা কোরআন শরীফ না যে এটা বাতিল করা যাবে না, এটা ফেলে দিতে হবে, টান দিয়ে ফেলে দিতে হবে বুড়িগঙ্গার পচা পানিতে, বুড়িগঙ্গার পচা নদীর পানিতে ফেলে দিতে হবে এই সংবিধান। ফেলে দিয়ে নতুন সংবিধান, দেশের জনগণের মতামত নিয়ে সংবিধান লিখতে হবে। লিখে এরপরে হচ্ছে আপনার নির্বাচনের আয়োজন করতে হবে। নির্বাচনের কমিশনের যত সেটিং আছে সেগুলো বদলায় ফেলে দিতে হবে, দিয়ে তো নির্বাচনের আয়োজন করতে হবে।
পুলিশ বিভাগকে সংস্কার করতে হবে, দালালে বোঝাই হয়ে গেছে, সচিবদের ভিতরে দালালে বোঝাই গেছে। তো এইগুলো সংস্কার করেন, সংবিধান পরিবর্তন করেন, নিজের চরিত্র পাল্টান, হালাল ইনকাম করে খান, নিজে হালাল ইনকাম করে খান, অন্যকে হালাল ইনকাম করে খাওয়াতে উৎসাহিত করুন। এরপরে দেখবেন ইনশাআল্লাহ ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ আপনাকে ক্ষমতা দেবে। তার আগে যদি আপনি জোর করে ক্ষমতায় নিতে চান, ক্ষমতায় আপনি যেতে পারবেন, আল্লাহ আপনাকে ক্ষমতায় বেশি দিন থাকতে দেবে না। জনগণের মাধ্যমে আবার আপনারা হাসিনার মতো পরিণতি করে আপনাকে ক্ষমতা থেকে টাইনে নামায় ফেলে দেবে। তো এর কারণেই বলতেছি যে আপনি আগে নিজে ঠিক হন, চরিত্র ঠিক করেন। এই যে দেশের ভিতরে যত চাঁদাবাজি, ধান্দাবাজি, লুটতরাজ চলতিছে, জালিয়াতি চলতিছে, এগুলো বন্ধ করেন, কঠিন হস্তক্ষেপে বন্ধ করেন। পুলিশকে নির্দেশ দেন যে বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে দশ বছরের জেল হবে তার। পুলিশকে আপনি বলে দেন, তারেক রহমান আপনাকে বলছি নেতা, আপনি আপনি বলে দেবেন যে পুলিশকে বলে দেবেন বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে দশ বছরের জেল হবে। কোনো গরুর হাটে যায় যদি কোনো গরুর হাটে যায় কোনো দালালি করে হাসিল কাটার নাম নিয়ে দশ বছরের জেল হবে। বাস স্ট্যান্ডে দালালি করলে দশ বছরের জেল হবে, টেম্পু স্ট্যান্ডে দালালি করে দশ বছরের জেল হবে। কঠিনভাবে নির্দেশ দেন, দেখবেন যে দালালি, এই চান্দাবাজি, দান্দাবাজি বন্ধ হয়ে গেছে। আপনি বহিষ্কার করতেছেন, ওরা তলে তলে চান্দাবাজি করতেছে, আর দেশের মানুষ এগুলো পছন্দ করতেছে না। দেশের মানুষ পছন্দ করে সৎ চরিত্রবান নীতিবান মানুষ, যে হালাল ইনকাম করে খায়, বিপদে পড়লে পকেটের টাকা দিয়ে অন্যের উপকার করে, তেমন মানুষ পছন্দ করে। আর তেমন রূপ, তেমন গুণ, চরিত্র জামাতের ভিতরে মানুষ খুঁজে পাচ্ছে বর্তমানে, এই কারণে জামাতের দিকে যাচ্ছে। তা এইটা দেখে আপনার বুঝতে হবে যে আপনার দেল যে নির্বাচনে যে হারিয়ে যাচ্ছেন, ডাকসু নির্বাচনে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন নির্বাচনে হারিয়ে যাচ্ছেন, এর কারণ হচ্ছে এইটা। এটা তো আমার মতো ছোট লেভেলের একজন বিএনপির কর্মী বোঝে, আমি একদম নিম্ন লেভেলে, আমার নিচে আর কেউ নাই বিএনপির। মানে আমি শুধু একটা ভোট দিতে পারি, মনে মনে বিএনপিকে খুব ভালোবাসি, আমার বংশ বিএনপিকে ভোট দিয়ে আসছে, আমিও ভোট দিই। তা এইটা হচ্ছে আমি সব সবচেয়ে নিচের লেভেলের মানুষ, আমি কোনো বিএনপির কোনো নাম ধামে কোনো কর্মীতে নাই। তা আমি যদি এইটা বুঝতে পারি, আপনি কেন বুঝতে পারেন না? আপনার নেতারা কেন বুঝতে পারে না যে বিএনপির অধপতনের কারণ কি? বলেন, আপনি বোঝেন না? না আপনি বুঝেও না বোঝার ভান করেন? যদি আপনি বুঝে না বোঝার ভান করেন তাহলে তো আর কিছু বলার নেই। মানুষ কয় যে চোখি যদি একজন দেখেও বলে যে আমি চোখে কিছু দেখতেছি না, আমি অন্ধ, তাইলে তো তাকে বোঝানোর মতো কিছু নাই, তাকে আর বোঝানো যাবে না। তো আপনাকে এইগুলো যদি আপনি দেখেন তাইলে আপনার এইভাবে পদক্ষেপ নিতে হবে। ভারতকে খুশি করার দরকার নেই, দেশের জনগণকে খুশি করেন। দেশের জনগণ আপনাকে ভালোবাসে, দেশের জনগণ বেগম জিয়াকে ভালোবাসে, দেশের জনগণ তারেক রহমানকে প্রচুর ভালোবাসে।
দেশের জনগণ এখনো চায় তারেক রহমানই দেশের প্রধানমন্ত্রী হোক, কিন্তু আপনার সেই নীতিতে তো চলতে হবে। দেশ তো স্বাধীন হইল, দেশের মানুষ নতুন কিছু চায়। তা আপনি যদি সেই পুরনো গান বাজান, সেই পুরনো রবীন্দ্রসঙ্গীত বাজান, একাত্তরের রাজাকার ওই জামাত ইসলামীদেরকে বলেন, তারপরে ওই মুক্তিযোদ্ধা বিরোধী বলেন, এইগুলো পুরনো গান। এই রবীন্দ্রসঙ্গীত মানুষ শুনতে শুনতে কান জ্বালা পড়ায় গেছে, এগুলো মানুষ শুনতে চায় না। আপনি ভারতের কথা মতো আবার ক্ষমতায় আসতে চাবেন, এইগুলো দেশের জনগণ মানবে না। আপনাকে দেশের জনগণের কথা ভাইবে, আপনার দেশের মানুষের কথা ভাইবে, দেশের মানুষের মতো করে চলতে হবে, তাহলেই আপনি ক্ষমতায় আসতে পারবেন। নতুবা আপনি ক্ষমতায় আসলেও বেশি দিন থাকতে পারবেন না। কি অবস্থা, কোথায় যাবেন আপনি? হাসপাতালে যাবেন চান্দাবাজি, বাজারে যাবেন চান্দাবাজি, বাস স্ট্যান্ডে চান্দাবাজি, ট্রাক স্ট্যান্ডে চান্দাবাজি। চান্দাবাজি নাই কোন জায়গা? আপনি তো বহিষ্কার করতেছেন, এই বহিষ্কারে তো মানুষের কিছু হচ্ছে না রে ভাই। এই বহিষ্কার মানুষ মানতেছে না। আপনাকে ডাইরেক্ট বলে দিতে হবে প্রশাসনের, বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে তাকে ধরে জেলে দিতে হবে, দশ বছরের জেলে দিতে হবে। আপনি বলে দেবেন দশ বছরের আগে তারা ছাড়বেন না, বলে দেবেন। দেখেন না চাঁদাবাজি করার কেউ সাহস পায় কিনা। এখন অনেকেই তো বলে যে চাঁদাবাজি করে আপনার কাছে পাঠায়, অনেকেই বলে যে দেশে তো চাঁদাবাজি করে লন্ডনে পাঠায়, এই কথা অনেকে বলতেছে, কিন্তু আমরা বিশ্বাস করি না। কিন্তু আপনারা আপনার যদি পদক্ষেপ না নেন তাহলে দেশের মানুষ কবি যে আসলেই সেই টাকা পয়সার ভাগ পাইতো, যার কারণে কোনো পদক্ষেপ নেয় না। তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার দল বাঁচাতে হলে, দেশের মানুষকে বাঁচাতে হলে, দেশের মানুষ আপনাকে প্রধানমন্ত্রিত্ব করতে চায়, প্রচুর ভালোবাসে আপনাকে, তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি এই দলবাজি, চাঁদাবাজি, এইসব দালালদের নিয়ে আপনি দেশ চালাবেন আগামীতে, নাকি দেশের জনগণের প্রধানমন্ত্রী দেশ চালাবেন? যদি দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশের জনগণের প্রধানমন্ত্রী হতে চান, তাহলে আপনাকে সেইভাবে দেশের মানুষের মতো করে সংস্কার করে, সংবিধান পরিবর্তন করে, বিচার বিভাগ ঠিক করে, নির্বাচন কমিশনের সমস্ত কিছু ঠিক করে, আমলাতন্ত্র থেকে বাইর করে দেশটাকে একটা দুর্নীতিমুক্ত দেশ গঠন করে নির্বাচন দিতে হবে। তার জন্য যা যা করা লাগে আপনি করেন। আপনি ডক্টর ইউনূসের সাথে পরামর্শ করেন, আপনার মা বেঁচে আছে এখনো বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তার সাথে পরামর্শ করেন যে কিভাবে দেশটাকে ঠিক করা যায়। এরা দুইজনই যথেষ্ট, কারণ লাগবে না। বেগম খালেদা ডক্টর ইউনূসরে এক ঘন্টা সময় দেন, দেশের বিষয়ে সঠিক সিদ্ধান্ত তারা নিবে না, নিয়ে নিতে পারবে না, কিভাবে দেশটাকে ঠিক করা যায় নিয়ে নিতে পারবে না। তা আপনি সেইখানেও মনোযোগ দেন। আপনি ওই মির্জা ফখরুল, তারপরে ওই যে আপনার সালাউদ্দিন, বর্তমানে সালাউদ্দিন আহমেদ যে কয় যে আমি ভারতে নয় বছর গুম হয়েছিলাম, এনাদের কথা শুনলে আপনার হবে না। আপনার বেগম খালেদা জিয়ার কথা শুনতে হবে। তার চাইতে অভিজ্ঞবান বাংলাদেশের রাজনীতিতে আর নাই। আর বর্তমানে বয়স্ক লোক একজন যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আছে, তার সাথে পরামর্শ করে দেশটাকে ঠিক করে নির্বাচন দেন, আপনি প্রধানমন্ত্রী হবেন। আপনি জামাতের সাথে শত্রুতা করার তো দরকার নাই। জামাত তো দেশের একটা মানুষের জনপ্রিয় একটা দল। আওয়ামী লীগরে মানুষ এখন পছন্দ করে না, এখন মানুষ পছন্দ করে বিএনপিরে, জামাতরে। কিন্তু বিএনপি যদি সেই আওয়ামী লীগের মতো কাজ করে তাহলে বিএনপি ছাড়িয়ে জামাতরে পছন্দ করবে মানুষ। জামাত সুষ্ঠু নির্বাচন হলে জামাতই আবারও ক্ষমতা আসবে, সংসদ নির্বাচনও জামাত ক্ষমতা আসবে। এই কারণে আপনাকে সিদ্ধান্ত নিয়ে সংবিধান পরিবর্তন করে দেশের মানুষের মতো করে সংস্কার করে মতামত নিয়ে দরকার হলে হ্যাঁ না ভোট দেন, দিয়ে সেইভাবে আপনি দেশের ক্ষমতায় কে থাকবে না থাকবে ডিসিশন দেন। দেখবেন জনগণই ডিসিশন দেবে কিভাবে কি করতে হবে, সেইভাবে জনগণ আপনাকে সিদ্ধান্ত জানাই দিবে যে এইভাবে কাজ করলে আপনি ভবিষ্যতে ক্ষমতায় থাকতে পারবেন। তো আপনি সেইটা করেন। আপনার মির্জা ফখরুলের কথা শুনে লাভ নাই, সালাউদ্দিনের কথা শুনে লাভ নাই। এরা চায় যে আপনি যেন দেশে না আসতে পারেন, আপনি সারা জীবন লন্ডনে থাকে, আপনি লন্ডনে আপনার মৃত্যু হয়ে যাক, এরা তাই চায়। আপনি দেশের প্রধানমন্ত্রী হন, এগুলো চায় না। এগুলো দালাল, এগুলো বাটপার, এগুলো বহুত বড় বাটপার। এগুলো মুখে বলে এক কথা আর তলে তলে আওয়ামী লীগের সাথে ভারতের সাথে মিলে এগুলো দেশের ভিতরে রয়েছে। এগুলো বিশ্বাস করা যাবে না, এগুলো বিশ্বাসঘাতক বেঈমান। এগুলোর বাদ দিয়ে আপনি বেগম খালেদা জিয়ার সাথে যোগাযোগ করেন, ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করেন, দেখবেন সমস্যার সমাধান পেয়ে যাবেন। সমস্যার সমাধান এইখানে আছে। আর আপনি ঘোষণা দিয়ে দেবেন, আজ থেকে কেউ চাঁদাবাজি করলে পুলিশের কাছে ঘোষণা দিয়ে দেবেন, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ঘোষণা পৌঁছায় দেবেন যে কেউ চাঁদাবাজি করলে দশ বছরের জেল। বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে দশ বছরের জেল, অন্যভাবে চাঁদাবাজি করলেও তার জেল হবে। এভাবে ঘোষণা দিয়ে দেন। বিশেষ করে বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে দশ বছরের জেল হবে, এটা বলে দেন না। দেখেন না চাঁদাবাজি কেউ করে কিনা। কাজ করে খাওয়া যায় না। বিএনপি আমি করি না, আমার সংসার আমি চালাই না। শালার বাট পার শালারা, শালারা তোমরা চান্দাবাজি করে খাবা, শালারা দালালি করবা, বাস স্ট্যান্ডে যাই, গরুর হাটে যাই, কেউ নতুন একটা বাড়ি বানালে ওইখানে যে দালালি করবা, ওইখানে যে চান্দা চাবা, শালার বেটা শালারা তোমরা দেশ চালাবা। হ্যাঁ, তোমাদের কাজ করে খাতে কি আয়? তোমার কাজ করতে কি আয়? তুমি কাজ করে খাও। শালার বেটা শালা বাঞ্চত, শালার বাঞ্চত, তোরা এই আওয়ামী লীগের মতো করে দেশটাকে এইভাবে ধ্বংস করে দিচ্ছিস। দেশটার অনেকটা মানে ভালোর পথে দেশটা চলে আইছিল, দেশের মানুষ মনে করেছিল আমরা মুক্তি পাইছি, এইবারটা আমরা বিএনপি দিয়ে সরকার গঠন করে দেশটাকে সুন্দরভাবে চালাবো। কিন্তু এই চোর বাটপার এক বছরেই যে পরিমাণ চাঁদাবাজি লুট তারা শুরু করেছে, এই বাটপার্কের জন্য দেশটা আবার ধ্বংসের পথে চলে যাচ্ছে। দেশটা আবার ধ্বংস হয়ে যাবে। এইখান থেকে ফেরত আসতে হবে। এইখান থেকে যদি ফেরত না আসেন তাহলে আর কোনো কিছু করার থাকবে না। দেশের অবস্থা একেবারে মানে সেই আগের মতো হয়ে যাবে, আগের চাইতে বেশি খারাপ হয়ে যাবে। আওয়ামী লীগ এক পাশে দালালি করবি, আওয়ামী লীগকে আপনারা সুযোগ দিচ্ছেন, বিএনপি এক পাশে দালালি করবি, আর দেশের মানুষ মাঝখানেতে না খেয়ে মরবি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।